নমস্কার, Soma Twins Vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। এই যে আমি সোমা, এখন বাজে ঘড়িতে দুপুর 3টে। দেখুন লুচি ভাজছি এখন। যা আমি দুজন মিলে, বাচ্চাও ঘুমোয়নি, একজন ঘুমিয়েছে, ছেলে ঘুমোয়নি, মেয়ে ঘুমিয়েছে, তাই ছেলে গ্যাসের কাছে। এই যে আমার যা বলছে আমাকে একটু দেখাও। আমি বললাম আচ্ছা। বললো আমি একটু আজকে নতুন একটা নাইটি পরেছি, আমি দেখাই। প্রত্যেক দিন তো বাচ্চাদের জন্য ছেঁড়া নাইটি পরে ভিডিওতে চলে আসি, আজকে একটা নতুন নাইটি পরেছি। এই যে তেলে পড়লো লুচি। দুপুরবেলা লুচি ভাজার কারণ কি, আজকে আসবে শ্বশুরমশাইয়ের বিশেষ বন্ধু। শ্বশুরমশাইয়ের বিশেষ বন্ধু আসবে বলে সকাল থেকে আমরা 4-5টাই লুচি মাখিয়ে রেখে দিয়েছি একজনের মতোই, কারণ কেউ খাবে না লুচি এখন। যদি শ্বশুরমশাইয়ের বন্ধু না খায় তাহলে আছে আমার যা, যা লুচি খেতে ভালোবাসে। এই যে শ্বশুরমশাইয়ের বন্ধু এও পড়েছে, এও পড়েছে, আমি বলছি মানে এসেও পড়েছে। একটা কী ধরনের কথা বলে না, আমি সেই ভাষায় বলে দিলাম এও পড়েছে। এই যে তাই শ্বশুরমশাইয়ের বন্ধু এসছে, আর আঙ্কেল আমাদের বাড়িতে এসছেন। আর সন্দেশটা খুবই ভালো, আমার যা তো খেয়ে বললো দারুণ একটা সন্দেশ নিয়ে এসছেন। আর তাই এই যে এখানে ফল মিষ্টি সব কিছু প্লেটে সাজানো, তার সঙ্গে বেগুন ভাজা আর আলুর কষাটা দুপুর থেকেই রান্না করে রাখা ছিল। এখানে শসা, মিষ্টি, ফল সব, যে ওই যে দূরে বসে আছেন উনি, সবার সঙ্গে কথা বলছেন বসে। আর টিভিটাও চলছে, সঙ্গে ওদের পুরোনো দিনের বহু কথা চলছে। আর আমি রান্নাঘর থেকেই করছি, কারণ অনেক ফার্স্ট টাইম দেখছি ওনাকে, ওই জন্য সামনে গিয়ে তো ফট করে ভিডিওটা করা যায় না, একটা কেমন লাগে। শ্বশুরমশাই এসে আবার চেক করে যাচ্ছেন, পাছে বৌমারা কিছু কম দিয়ে দেয় তার বন্ধুকে, সেরকম না। আর যা ডেকে নিয়ে এলো, বাবা দেখুন আপনার বন্ধু, আপনি একটু ভালো করে দেখুন আমাদের সব কিছু ঠিকঠাক আছে কিনা। এই ফাঁকে মেয়েও উঠেছে ঘুম থেকে, ছেলে আজকে সারা দুপুর ঘুমোলো না, উনি এবারে চলেও গেছেন। আর ভিডিওটা এই ছোট্ট একটা ভিডিও ছিল সারা দুপুরের। কেমন লাগলো আপনাদের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের ছোট্ট ভিডিও, আমার সময় সুযোগ বের করে যেটুকু ভিডিও এটাই।